দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশের বাড়ির টয়লেট থেকে গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ভোরে মোসাম্মদ আরফি নামের গৃহবধূর মরদেহ উদ্ধারের পর স্ত্রী হত্যার অভিযোগে নিহতের স্বামী মোহাম্মদ রিয়াজুনকে গ্রেফতার করা হয়। তিনি উপজেলার বরকল ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা গোলাম শরীফের ছেলে। খুন হওয়া আরফির পরিবারের সদস্যরা বলেছেন, আট মাস আগে সাতকানিয়া উপজেলার খাগড়িয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের মোহাম্মদ জাহেদের কন্যা আরফির সঙ্গে রিয়াজুনের বিয়ে হয়। বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির লোকজন প্রায় আরফিকে নির্যাতন করত বলে অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, রিয়াজুন মানসিকভাবে ভারসাম্যহীন। বুধবার ভোরে তিনি স্ত্রীকে গলাটিপে হত্যা করে মরদেহ টয়লেটে লুকিয়ে রাখেন। সকালে ঘরের দরজা খুলতে দেরি হলে পরিবারের সদস্যরা দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে আরফির মরদেহ দেখতে পান। পরে পুলিশ খবর দিলে পুলিশ এসে টয়লেট থেকে মরদেহ উদ্ধার করে এবং অভিযুক্ত স্বামীকে আটক করে নিয়ে যায়। Raihan Akter Lovely, N plus T V, Chattogram.